হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই online tips Bangla YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করতে যাচ্ছি ইউটিউব চ্যানেল খোলার নিয়ম এবং নতুন পদ্ধতি নিয়ে, যা দু হাজার পঁচিশ সালে প্রযোজ্য হবে। যদি আপনি ইউটিউব চ্যানেল খুলতে চান বা নতুন নিয়মে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন জানতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক।
ইউটিউব চ্যানেল খোলার পদ্ধতি জানার আগে চলুন একটু বুঝে নিই কেন ইউটিউব চ্যানেল খুলতে এখনকার সময় এত গুরুত্ব পাচ্ছে। আজকাল ইউটিউব শুধুমাত্র ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম নয়, এটি একটি বিশাল ব্যবসা এবং তথ্যের খনি। যদি আপনার কোনো দক্ষতা বা প্যাশন থাকে, তবে ইউটিউব চ্যানেল খুলে আপনি নিজের জন্য একটি সফল কেরিয়ার তৈরি করতে পারেন। এছাড়া ইউটিউব চ্যানেল থাকলে আপনি বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করে টাকা ইনকাম করতে পারেন, স্পন্সরশিপ পেতে পারেন, এমনকি নিজে থেকে একটি ব্যবসাও শুরু করতে পারেন। তবে ইউটিউব চ্যানেল খোলার নিয়ম কিছুটা পরিবর্তিত হয়েছে দু হাজার পঁচিশ সালে। এরপরে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাকে আমার মোবাইলের স্ক্রিনে যেতে হবে এবং বিস্তারিত আপনাকে দেখাতে হবে। তো চলুন আমি আমার মোবাইলের স্ক্রিনে যাই এবং বিস্তারিত আপনাদের দেখাই।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এলাম। আপনাদের দেখাবো কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন। আপনি যখন প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন, তার সাথে আপনাকে কয়েকটা জিনিস কিন্তু রেডি করে রাখতে হবে। যেমন ধরুন ইউটিউব চ্যানেলের লোগো, ইউটিউব চ্যানেলের ব্যানার, ইউটিউব চ্যানেলের মধ্যে যে কিওয়ার্ডগুলি ব্যবহার করবেন সেই কিওয়ার্ডগুলি আপনাকে রেডি করে রাখতে হবে। এই তিনটে জিনিসের ওপরই আমি আলাদা আলাদা করে এক একটা করে ভিডিও করেছি। আমি সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। আসুন এবারে শুরু করা যাক কিভাবে আপনি একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন। প্রথম পার্ট হচ্ছে আপনাকে ইউটিউব যে অ্যাপ্লিকেশান আছে ওটাকে ওপেন করতে হবে। ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর এখানে দেখুন যে লোগো চিহ্নটা আছে, লোগোটার মধ্যে ক্লিক করতে হবে। লোগোটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনাকে করতে হবে কি, দেখুন এই যে নিচে দেখুন সুইচ অ্যাকাউন্ট যে লেখা রয়েছে, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে কটা জিমেল আইডি আছে বা যে কটা ইউটিউব চ্যানেল আছে এখানে শো করবে। যদি আপনার কাছে কোনো ইউটিউব চ্যানেল না থাকে কোনো অসুবিধা নেই। তো এইখানে দেখুন ওপর দিকে দেখুন প্লাস চিহ্ন আছে, আপনাকে এই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। দেখুন আপনি যে জিমেল আইডিতে চ্যানেলটা খুলবেন ভাবছেন, সেই জিমেল আইডিটা দিন এই মোবাইলে লগ ইন না থাকে, সবার প্রথম আপনাকে সেই লগ ইনটা করে নিতে হবে। আর যদি আপনি নতুন জিমেল আইডি করতে চান, আপনার কাছে জিমেল আইডি না থাকে, ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এইখানে ক্লিক করতে হবে। লাস্টের অপশানটা দেখুন, এখানে ক্লিক করতে হবে।
নতুন জিমেল আইডি কিভাবে তৈরি করবেন এর আগের ভিডিওতেই আমি বলেছি, তো সেই ভিডিওর লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন যদি জিমেল আইডি তৈরি করতে না জানেন। আমার অলরেডি লগ ইন করা আছে জিমেল আইডি, তাই আমি আপনাদের জাস্ট দেখাবার জন্য ওটা ওইখানে গেলাম। সেই জিমেল আইডিটা আপনাকে প্রথম ওপেন করে নিতে হবে। দেখুন জিমেল আইডি আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার সামনে ঠিক এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন সম্পূর্ণ লেখাই আছে ক্রিয়েট চ্যানেল, মানে নতুন চ্যানেল তৈরি করতে বলছে, ক্রিয়েট চ্যানেল এখানে লেখা আছে। আপনাকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এ ধরনের পেজ চলে আসবে। এইবারে আপনাকে কি করতে হবে, আমি যা এফ এম ফ্যান বলে নাম দিচ্ছি ইউটিউব চ্যানেলে, তো আপনাকে এখানে ক্লিক করে আপনি যেই ইউটিউব চ্যানেলের নামটা চয়েস করেছেন সেই নামটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। দেখুন এবার আমি বসিয়ে দিই নামটা, তারপর আপনাদের বলছি। দেখুন বন্ধুরা, আমি নামটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনাকে এই যে সেভ বলে অপশানটা আছে সেই অপশানে ক্লিক করতে হবে। এবার আপনাকে ডেসক্রিপশানে লিখতে হবে যে আপনি কি ধরনের চ্যানেল তৈরি করেছেন এবং চ্যানেলের মধ্যে কি ধরনের ভিডিও আপনি আপলোড করবেন, ছোট্ট একটা বিস্তারিত লিখে দিতে হবে। ধরুন আপনি ইউটিউব টিপস দেবেন বা ফেসবুক টিপস দেবেন বা ব্লগ ভিডিও বানাবেন বা রান্নার চ্যানেল করবেন, যে ধরনের চ্যানেল আপনি করবেন তার উপরে একটা বিস্তারিত ছোটোর মধ্যে লিখে দেবেন, দু তিন লাইনের মধ্যে। লিখে দেওয়ার পর আপনাকে সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। এইবার হচ্ছে আপনি যে লোগোটা তৈরি করেছেন, আমি আপনাকে বলে দিচ্ছিলাম, সেই লোগোটা আপনি এখানে বসিয়ে দিতে হবে। ধরুন আমি একটা লোগো এমনি বসিয়ে দিচ্ছি, জাস্ট বোঝাবার জন্য আমি বসিয়ে দিচ্ছি। আমি সেভ বলে ক্লিক করে দিলাম, আমি একটা লোগো দিয়ে দিলাম। এবারে একটা টেমপ্লেট লাগাতে হবে, তো টেমপ্লেটটা আমি লাগিয়ে দিচ্ছি, যা হোক একটা লাগিয়ে দিচ্ছি। আপনি কিন্তু এগুলো যা হোক করে লাগালে চলবে না, আপনাকে আগে থেকে এগুলো তৈরি করে নিতে হবে, তৈরি করে নিয়ে তারপরে লাগাবেন। আমি জাস্ট দেখাবার উদ্দেশ্যে আপনাদের লাগিয়ে লাগিয়ে দেখে দিচ্ছি। লোগো লাগিয়ে দিলাম, টেমপ্লেট লাগিয়ে দিলাম। এইবারে আমাকে যেতে হবে ইউটিউব স্টুডিও ডেস্কটপ সাইটে। দেখুন বন্ধুরা, আমি ইউটিউব স্টুডিওর মধ্যে চলে এলাম এবং আমার ওই চ্যানেলটাকে, যে চ্যানেল নতুন তৈরি করলাম, ওই চ্যানেলটাকে আমি প্রথমে লগ ইন করে নিই। দেখুন চ্যানেলটা আমি লগ ইন করে নিচ্ছি অলরেডি। দেখুন বন্ধুরা, আমি চ্যানেলটা ইউটিউব স্টুডিও যে ডেস্কটপ সাইট আছে, আমি ডেস্কটপ সাইটের মধ্যে ওপেন করে নিলাম। এটা আপনি মোবাইলের থেকেও করতে পারবেন, শুধু আপনাকে এই কর্নারের যে চিহ্নটা আছে এটাই ক্লিক করবেন। এখানে দেখবেন ডেস্কটপ সাইটে এটা রাইট চিহ্ন করে দেবেন, যেরকম আমার করা আছে। তারপর আপনাকে করতে হবে কি, আপনার যে চ্যানেলটা তৈরি করলেন সেই চ্যানেলটাকে এভাবে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে দেখুন, ভালো করে দেখুন, আমি একটু বড় করার চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা। এই দেখুন বড় করলাম, এই যে কাস্টম চ্যানেল লেখা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। দেখুন বন্ধু, কাস্টম চ্যানেলে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এ ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনাকে নিচের দিকে চলে যেতে হবে, একটু বড় করে আপনাদের দেখিয়েছি। নিচের দিকে দেখুন একটা সেটিং এর চিহ্নের অপশান আছে, এই সেটিং এর চিহ্নের অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার প্রথম যে অপশানটা আসবে সেটা হচ্ছে আপনাকে ডলারটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ইন্ডিয়ান হন তো ইউএস ডলার, ঠিক আছে, আমি ইউএস ডলার সিলেক্ট করে রেখেছি। আপনি বাংলাদেশি হলেও আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারবেন। যদি আপনার কোনো জায়গা অন্য জায়গার মানুষ, দেশের মানুষ হন, তো আপনার সেই দেশের ডলার হিসাবে সিলেক্ট করতে চাইছেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কোন দেশে কি ডলার চলে এখানে শো করবে, সেই ডলার আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে ইউএস ডলার চলে যেহেতু, তাই আমি ইউএস ডলার সিলেক্ট করে নিলাম। দ্বিতীয় অপশন হচ্ছে চ্যানেল। চ্যানেলে আপনাকে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পর আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে বলছে। এখানে তীর চিহ্নতে ক্লিক করলে সমস্ত দেশ শো করবে, যেই দেশে বাসিন্দা আপনি সেই দেশটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ইন্ডিয়ান, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। এরপর আসছে আপনাকে কিওয়ার্ড। কিওয়ার্ড বললাম না যে কিওয়ার্ড কোথা থেকে কোথা থেকে পাবেন ইউটিউব চ্যানেলের কিওয়ার্ড, তাই ও তার উপরে যে ভিডিওটা করেছি, যেটা যেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কিওয়ার্ড কীভাবে জোগাড় করবেন। আমি একবার বলে দিই কিওয়ার্ডটা কীভাবে আপনাকে দিতে হবে। ধরুন আপনার চ্যানেলের নাম আছে, ওই নামটা প্রথমে দিয়ে দেবেন। দেওয়ার পর দ্বিতীয়বার কি করবেন, ওই নামটাকে উল্টে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে এইচ এম ফ্যান, তো প্রথমে আমি এইচ এম ফ্যান দিয়েছি, দ্বিতীয়বার দিয়েছি ফ্যান এইচ এম। দেওয়ার পর আপনি যে টপিকের উপরে আর কি ভিডিও তৈরি করবেন এই চ্যানেলে, সেটা হতে পারে আপনি ইউটিউব টিপস ওপরে ভিডিও তৈরি করতে পারেন, ব্লগ ভিডিও করতে পারেন, রান্নার রেসিপি ভিডিও করতে পারেন, বা আদার্স আপনি যে ধরনের ভিডিও করবেন আর কি এই চ্যানেলে, তাই জন্য চ্যানেলটা খুলেছেন, সেই রিলেটিভের উপরে আপনাকে এখানে কিওয়ার্ড দিতে হবে। যেমন ইউটিউব টিপস রিলেটিভ আমি যদি ভিডিও করছি, তাই প্রথমে আমি দেবো YouTube tips, YouTube subscriber, keyword যেই যখন দেওয়া হয়ে যাবে পুরো সম্পূর্ণ। তারপর আপনাকে নিচের দিকে যেতে হবে। এখানে দেখুন সেভ যে অপশানটা লেখা রয়েছে, হালকা বুঝতে পারছেন, এই সেভ অপশানটা ওপেন হয়ে যাবে। আপনাকে সেভে এইভাবে ক্লিক করে দিতে হবে। খেয়াল রাখবেন লেখার পর আপনাকে অবশ্যই সেভে ক্লিক করতে হবে। আপনি যা লিখলেন কোনোটাই কিন্তু সেভ হবে না, বেকার হয়ে যাবে। তো অবশ্যই যখনই কোনো কাজ করবেন এই লাস্টের সেভ অপশানে গিয়ে আপনি সেভ করে নেবেন। তো আসুন আমি আবার চ্যানেলে চলে যাচ্ছি। দ্বিতীয় অপশান হচ্ছে অ্যাডভান্স সেটিংয়ে আমি চলে যাচ্ছি। অ্যাডভান্স সেটিংয়ে সেরকম কিছু চেঞ্জ করার বা কাজ করার কিছু নেই। তারপর লাস্টের অপশানটা চলে যাচ্ছি। লাস্টের অপশানটা চলে যাওয়ার পর এখানে দেখুন তিনটে অপশান আছে। এখানে হচ্ছে আপনার প্রথম অপশানটা অলরেডি এনেবেল দেখাবে যখন আপনি চ্যানেলটা ওপেন করে নেবেন। দ্বিতীয় অপশান হচ্ছে ফোন ভেরিফিকেশন, অলরেডি আমি করে নিয়েছি তাই আমি দেখাতে পারছি না, কিন্তু আপনাদের বলে দিচ্ছি। লাস্টে যে ভেরিফিকেশন ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে এখানে একটা সাবমিট করার অপশান থাকবে। ওই সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনাকে একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। সেখানে শো করবে কি একটা মোবাইল নম্বর চাইবে, আর তার নিচে লেখা থাকবে যে আপনি এই মোবাইলে কল করে আপনি কোড নিতে চান না এস এম এস এর মাধ্যমে আপনি কোড নিতে চান। আপনি মোবাইল নম্বরটা দেওয়ার পর আপনি এস এম এসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাবমিট করে দেবেন। আপনার মোবাইলের মধ্যে একটা এস এম এস যাবে, তার মধ্যে ইউটিউবের তরফ থেকে একটা কোড পাঠানো হবে। সেই কোডটা ওখানে দেওয়ার অপশান থাকবে, সেখানে দিয়ে সাবমিট করে দিলে আপনার ফোন নম্বর দিয়ে ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে এখানে ভেরিফাই শো করবে। তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে ইনেবল। এইটাও আমি করিনি কিন্তু কিন্তু এটাও বলে দিচ্ছে আপনাকে অ্যাক্সিড ফিউচার লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এই যে আমি একবার ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। সেখানে দেখুন তিনটে অপশান আপনি পাবেন। একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশন, একটা হচ্ছে আপনার your valid ID, যেমন আধার কার্ড, ভোটার কার্ড এইগুলো দিয়ে, আর একটা অটোমেটিক আপনার ভেরিফাই হয়ে যাবে যদি আপনি তিন মাস টানা চ্যানেলটাকে চালিয়ে যান। যেহেতু আপনি অ্যাক্টিভভাবে ইউটিউবে কাজ করতে চান, তো অবশ্যই আমার মতে বলে সব থেকে সহজ হচ্ছে ভিডিও ভেরিফিকেশনটা করে নেওয়া। আপনাকে ভিডিও ভেরিফিকেশনে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি নেক্সটে ক্লিক করে দেবেন, ফের একবার নেক্সটে চাইবে। নেক্সটে ক্লিক করার পর আপনাকে বলবে আপনার ইমেল আইডিতে একটা ইমেল করা হয়েছে, সেই ইমেলে যাবেন, ওখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে একটা পেজে ওপেন করবে। সেই পেজে আপনাকে ভিডিও ভেরিফিকেশন করতে হলে আপনাকে একবার ডান দিকে একবার বাঁ দিকে করতে হলে আপনি একবার ডান দিক বাঁ দিক করবেন, দেখবেন অটোমেটিক ভেরিফাই নিয়ে নেবে। আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এখানে আবার শো করবে আইডি ভেরিফিকেশন হয়ে গেছে। এটা আপনার কমপ্লিট হয়ে গেল। তৃতীয় নম্বর হচ্ছে আপলোড ডিফল্ট যেখানে আছে, এখানে আপনি মনে করলে আপনার টাইটেলের মধ্যে যদি কিছু টাইটেলটা কিছুটা লিখে রাখতে চান সেটা লিখে রাখতে পারেন, ডেসক্রিপশনের মধ্যে কিছু লিখে রাখতে চান লিখে রাখতে পারেন। আর এইটা পাবলিক করে যাবেন, যদি আদার্স কিছু করা থাকে তো এটাকে পাবলিক করে রাখবেন। কিছু ট্যাগ যদি দিতে চান তো ট্যাগও দিয়ে দিতে পারেন। দেওয়ার পর সবসময় সেভে ক্লিক করবেন। সেভে না ক্লিক করলে আপনি যে চেঞ্জগুলো করলেন সেগুলো সেভ হবে না। এখানে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনি যে ল্যাঙ্গুয়েজের ওপর ভিডিও করবেন সেই ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে রাখবেন। আমি যেমন ইংলিশ এখানে সিলেক্ট করেছি, তো আপনি বাংলা যদি ভিডিও করেন তো বাংলা সিলেক্ট করবেন, হিন্দিতে যদি ভিডিও করেন তো হিন্দি সিলেক্ট করবেন। এখানে দেখুন সমস্ত কিছু শো করছে, কমেন্ট অন করে রাখবেন। এখানে যখন আপনি কি ক্যাটাগরির উপর ভিডিও বানান, আপনি যে ক্যাটাগরির উপর ভিডিও বানান সেই ক্যাটাগরিটা সিলেক্ট করার পর এখানে সেভ অপশানে সেভ করে দেবেন, ব্যাস আপনার সেভ হয়ে যাবে। আপাতত এই কটা জিনিস যদি আপনি করেন, ইউটিউব চ্যানেল খোলার পর আপনার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ তৈরি হয়ে গেল। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম ফল রইল না। এভাবেই কিন্তু ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। আজ আমি আপনাদেরকে দেখালাম কিভাবে দু হাজার পঁচিশ সালে আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো অসুবিধা হয় বা কোনো কিছু আরও জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা সুন্দর কমেন্ট করে দেবেন কমেন্ট বক্সের মধ্যে। তার সাথে বন্ধুরা এই ভিডিওটাকে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই এই online tips Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। বিদায় বন্ধুরা, বিদায়।